বাড়ি থেকে খেলতে যাওয়ার নাম করে নিখোঁজ ১১ বছরের নাবালক। পরিবারের আশঙ্কা কেউ অসৎ উদ্দেশ্যে পাচার করতে পারে তাদের ছেলেকে। মামার বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ এক নাবালক। পরিবারের দাবি তাকে অসৎ উদ্দেশ্যে ষড়যন্ত্র করে নিয়ে চলে গেছে। ছেলেকে ফিরে পাওয়ার দাবি নিয়ে থানার দ্বারস্থ নাবালকের মা। ঘটনাটি নদীয়ার শান্তিপুরের বাগাচড়া মাঝের পাড়া বাঘ দেবীতলা এলাকার। জানা যায় নাবালকের নাম প্রভাস বাগ, বয়স ১১। বর্তমানে সে বাগাছড়া হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ে। পরিবার সূত্রে জানা যায় গতকাল সকাল ৯টা নাগাদ খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় সে, কিন্তু বেলা গড়িয়ে গেলেও আর বাড়ি ফেরেনি। পরিবার এবং প্রতিবেশীদের তরফে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করা হয়, এমনকি আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে তার মা নিজের ছেলেকে ফিরে পাওয়ার দাবি নিয়ে থানার দ্বারস্থ হয়। ওই নাবালকের মা রমা বাঘ চোখে জল নিয়ে কি বললেন আমরা শুনে নেব।
১২ বছর ৮ মাস।
কোন স্কুলে পড়ে? পড়াশোনা করতে?
বাগআঁচড়া হয়েছে।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ হয়েছে?
কালকের থেকে।
আপনি এখন কোথায় বসবাস করেন?
আমি বাগাছড়াতে থাকি, মায়ের বাড়ি।
মানে মামা বাড়ি থেকে হারিয়ে গেছে?
হ্যাঁ, মামার বাড়ি থেকে হারিয়ে গেছে।
তো হঠাৎ কেন হারাবে কি মনে করছেন?
হারান তো কেন সেটাই তো বুঝতে পারছে না।
এখন সেটা তো বুঝতে পারছি না। এখন কেউ যদি ফুসলিয়ে নিয়ে যায় কি ষড়যন্ত্র করে, সেটা বুঝতে পারছি না।
ওই জন্য পড়াশোনার বাইরেও কি রাস্তাঘাটে সেরকম বেরোতো?
এমনি পাড়াঘাটেই থাকতো,
এই ছেলে
আচ্ছা, তা ছোট্ট বয়স, হঠাৎ করে বাড়ি থেকে নিখোঁজ, প্রায় তো 24 ঘন্টা হয়ে গেছে, এখনো খুঁজে পাননি?
পাড়ায় টাড়ায় থাকতো। হ্যাঁ, হয়ে গেছে। না, এখনো খুঁজে পাইনি।
খুঁজেছেন সমস্ত জায়গায়?
হ্যাঁ, খুঁজেছি।
কি মনে করছেন তাহলে কি এটা কি অপহরণ, নাকি কোনো রকম হয়তো কেউ হয়তো সরিয়ে দিল, এই ধরনের কিছু একটা ভাবছেন?
এরকমই চক্রান্ত হতে পারে।
কি চাইছেন এখন? তো বা খুঁজে পাচ্ছেন না, কি করবেন এখন?
আমি চাইছি এখন আমার ছেলেকে ফিরে পেতে, যে আমি পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছি যাতে আমি ছেলের কাছে ফিরে।
হুম, এখন থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করব।
আপনার আত্মীয় স্বজন সবাই জায়গায় খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ, খুঁজেছি।
আপনার নাম?
রমা বাগ।
আচ্ছা, আপনি মা?
হ্যাঁ।
তো হচ্ছে আজকে প্রায় 2 বছর ধরেই, অনেক দিন ধরেই অশান্তি হয়। এবার স্বামী স্ত্রী তো ওরা ছাড়াছাড়ি এখনো হয়নি। মায়ের বাড়ি এসছে রাগ করে, মনে করছিল ভবিষ্যতে কোনোদিন সংসার হতে পারে। ওরা খোঁজ খবরও করে না, কিছুই করে না। আর দুই একবার নিতে এসছে, ও স্বামী কখনো নিতে আসে চ্যাংদা ওরা গাজীপুর।
কোথায় স্বামীর বাড়ি? আচ্ছা, তারপর
দিয়ে এবার কালকে হঠাৎই ছেলেকে পাওয়া যাচ্ছে না।
কত বছর এসছে মায়ের বাড়িতে?
তা 2 বছর হয়ে গেল।
স্বামী খোঁজ রাখে না?
না, আবার শাশুড়ি এসেছিল, মেরে গিয়েছে এখানে এসে সব কিছুই করে।
ছেলে বাবার সাথে খোঁজ রাখে?
না, কোনো খোঁজ খবর নেই। এই কয়দিন ধরে একটু শুনছি কি যে দেখা হচ্ছে না কি হচ্ছে কিছু আমরা কিছু বুঝতে পারছি না, আমরা কথা বলতেও পারছি না। না জানলে তো আর আমরা বলতে পারছি না।
প্রতিবেশী সূত্রে খবর নিয়েছেন যে
ওখানে তার কোনো খবর নেওয়ার মতন কোনো জায়গাই নেই। আমাদের তো ওদের ওখানে ওদের গ্রামের লোকের সাথে কোনো আমাদের সাক্ষাৎ নেই, যাওয়া আসা নেই, কোনো কাউকে ফোন নাম্বারও নেই।
কি
কি মনে করছেন, মানে পাচারই করতে পারে ওকে উদ্দেশ্যে নিয়ে চলে গেছে কেউ?
সেরম এখন কিছু বলতে পারছি না।
না হয়তো 11 বছরের বাচ্চা তো একা একা কোথাও যেতে পারে না।
হ্যাঁ, সেরম কিছু বলতেও পারছি
ওর বাবার বাড়িতে খোঁজ নিয়েছেন?
না, খোঁজ নেই।
কি চাইছেন আপনারা?
এখন তো কি চাইছি যে তোমার ছেলেটা যেন বাড়ি ফেরত আসে সেটাই ভাবছি, আর কিছুই না।
কি কি নাম আপনার?
যমুনা মাঝি।
কে হন সম্পর্কে ছেলেটা?
মামি।
বাড়ি?
বাগআঁচড়া মাঝে।